হ্যালো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এখন আসছি গ্রামের স্বাস্থ্য ভাই চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ শামীম ওসমান আপনাদের এই কুড়েঘরের বিষয় নিয়ে কিছু উপস্থাপনা করব। এই কুড়েঘরটা অবস্থিত বরিশাল বিভাগে ঝালকাঠি জেলাতে। এটা প্রায় নির্মাণিত হয়েছে 5000 বছর পূর্বে। খ্রিস্টান এরিস্টটল নির্মাণ করেছে এই কুড়েঘর। এরিস্টটল এই নির্মাণ করেছে এই কুড়েঘরটি, কিন্তু তার ক্ষমতা না থাকার কারণে একদল ক্ষমতা বাহিনী লোক এসে তার এই কুড়েঘরটি হস্তগঠন করেছে। আসুন দর্শক, আর দেখুন এই ঐতিহ্যবাহী কুড়েঘরের ভিতরে কি কি আছে। আসুন আমার সাথে চোখ রাখুন। আমি কুড়ে ঘরের ভিতরে প্রবেশ করি, দেখি কে কে আছে। আসুন। হ্যাঁ ভাই, ভিতরে কেউ আছেন? একটু বাইরে আসা যাবে?
জি ভাই, আসতে পারি।
আপনাদের সাথে দর্শকের মাঝে কিছু কথা বলতেন।
জি আচ্ছা, আসেন।
হ্যাঁ।
জি ভাইয়া বলেন।
হ্যালো দর্শক, এই সেই ক্ষমতা বাহিনী লোক যারা 5000 বছর পূর্বে খ্রিস্টান এরিস্টটলের কুড়েঘরটা দখল করে বর্তমানে তারা দখলদারে আছে। আসুন তাদের কিছু জিজ্ঞাসাবাদ করি। হ্যাঁ ভাই, আপনার নাম কি?
আমার নাম হাসিবুর রহমান হাসিব।
হাসিবুর রহমান হাসিব।
জি জি।
আপনি কত বছর বয়স হবে এইটা নির্মাণ করছে?
ভাই, এটা 5000 বছর বেশি হবে হয়তো।
হ্যাঁ, আপনাদের এমন কি পাওয়ার আছে যে মাধ্যমে আপনারা এই জিনিসটা দখল করে আছেন?
এটা আমাদের সবকিছু ক্লিয়ার করো তো, তাই আমরা সব এখানে বাস করতে পারতেছি ভাই।
হ্যাঁ, এটা নিয়ে বর্তমানে হাইকোর্টে কয় বছর ধরে মামলা চলতেছে এবং কবে রায় দেবে এই বিষয়ে?
আমরা ব্যবস্থা করে নিচ্ছি আর কি। এ বিষয়ে বলতে পারি না, তবে আমরা এখানে আছি প্রায় 500 বছর হবে। তবে এটা আরো আপনার 1000 বছর ধরে এটা ইয়া চলতেছে, মামলা চলতেছে হাইকোর্টে।
হ্যাঁ হ্যাঁ দর্শক, এই দেখেন, এই আরো তার বাহিনীর লোক আছে। তার বর্তমানে কি কি আছে ভিতরে, গুহার ভিতরে কি কি আছে বর্তমানে আমরা দেখাবো আপনাদের। আসুন আমাদের সাথে চোখ রাখুন। তো দর্শক, এই যে দেখেন 5000 বছর পূর্বে এই যে জিনিসপত্র এখনো তাদের সহি সালামাতে ঠিকঠাক মতন আছে। আরো আছে, এই যে দেখেন এই জালের বোতল কি কি জানি না, এটার নাম কি, এটা কি করে তাও জানি না। ও বাবা, দত্তিস না, এটা কি যে। হ্যাঁ, আরো আছে, এই যে দেখেন বিছনা পাত্র, কিভাবে তারা বসবাস করে এই গুহার ভিতরে জানি না। তারা মানুষ নাকি তারা এই নিজেরাই জানে। হ্যালো দর্শক, এই যে দেখুন 5000 বছর পূর্বে এরিস্টটলের বউ নির্মাণ করেছিল এই সেই বিখ্যাত চুলা, যেটা বাংলাদেশে কেউ নির্মাণ করতে পারে না। হ্যাঁ দর্শক, আরো দেখুন এই যে সেই পাতিল, যেটা বর্তমানে সিঙ্গাপুর থেকে আনা হয়েছে, কিন্তু এটা বাংলাদেশে কোনো ডুপ্লিকেট নাই। এটা একমাত্র সেই পাতিল যেটা বাংলাদেশে একটাই আছে, সেটা এই বর্তমানে হেরা গুহার মানে কুড়ে ঘরে পাশেই আছে।
হ্যাঁ দর্শক, আরো দেখুন, এই যে তাদের এই এক ধরনের অস্ত্র, ঠিক আছে, এটা দিয়ে যুদ্ধ করছে আমার মনে হয়। কিন্তু এটার যে বয়স 5000 বছর পূর্বে আরো বেশি হবে, জানি না কবে এটার বয়স নির্মাণ করেছিল, কে নির্মাণ করেছিল তার নামও জানা নাই। আরো আছে দর্শক, আরো আছে দর্শক, এই সেই আবাসপত্র, জানি না এটার নাম কি, এটা কত বছর আগে পূর্বে। এই দেখেন, এই যে দেখা যাচ্ছে এই 5000 বছর পূর্বে, এই যে দেখেন, ঠিক আছে, এই দেখা যাচ্ছে এটা 5000 বছর পূর্বে নির্মাণ করা হয়েছে এটাকে। হ্যালো দর্শক, এই সেই পুকুর যেটা এরিস্টটলের বউ এখানে গোসল করতো। আপনার ভালোভাবে দেখুন কি রকম পুকুরটা, একটু ভালোভাবে আপনারা দেখুন। হ্যালো দর্শক, আমরা এখানেই সমাপ্ত করলাম। ঐতিহ্যবাহী আরো কিছু দেখতে চাইলে আমাদের চ্যানেল গ্রামের চাচাতো ভাই এখানে চোখ রাখুন। ধন্যবাদ।